আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ফেসবুকে কাজ করছেন এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং আপনি যদি একটা পেজ অথবা প্রোফাইল চালান, তো সেক্ষেত্রে কিছু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। ফেসবুকে কি শর্ত দিয়েছে এবং কি উইকলি চ্যালেঞ্জ দিয়েছে এবং কি ধরনের কাজগুলো, আপডেটগুলো প্রতিনিয়ত আপনি কোথা থেকে পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী কিভাবে কাজ করবেন, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব এবং আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু স্ক্রিনটাকে দিকে লক্ষ্য করবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তার জন্য আমি চলে আসলাম আমার ফেসবুকের অ্যাপে। অ্যাপে আসার পরে আপনি প্রথমে আপনার এই প্রোফাইল আইকনে ট্যাপ দিয়ে দিবেন। সো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখানে এই প্রোফাইল অপশনে ট্যাপ দিয়ে দিবেন। তো আমি এখানে চলে আসলাম। আসার পরে আপনি এখান থেকে এই প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন এই নেক্সট স্টেপ নামে একটা অপশন। এখানে রয়েছে সি অল, এই সি অল এই অপশনটাতে ট্যাপ দিবেন। সি অল এই অপশনটাতে ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে প্রথমে যদি একটু লক্ষ্য করেন, keep growing your profile with insight. So এই অপশনটাতে আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাকে ফেসবুক দেখাচ্ছে আপনার ফেসবুকের ইনসাইটটা, অর্থাৎ ফলোয়ার, নেট ফলোয়ার, তারপরে এখানে আনফলোয়ার, আপনার কতজন আনফলো করেছে, আপনাকে টোটাল কতজন ফলো দিয়েছে এবং আপনার টোটাল ফলোয়ার কত। তো এগুলো আপনি খেয়াল রাখবেন এবং আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপর এখানে দুই নম্বরে যে অপশনটা রয়েছে weekly challenge, continue your weekly challenge, এখানে চলে আসলাম। এখানে আসার পরে আপনি এই যে এখানে যেই অপশনগুলো দিয়ে রেখেছে ফেসবুক, এই যে বলতেছে পঞ্চাশটা ফলোয়ার অর্জন করার জন্য, দশটা public reel, send your message channel, তারপর এখানে বলতেছে যে পঞ্চাশটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তারপর এখানে নিচে আরেকটা দিয়েছে পনেরোটা পাবলিক পোস্ট করার জন্য, অর্থাৎ আপনাকে সাত দিনে এই পোস্টগুলো করতে বলছে ফেসবুক। তো আপনাকে এই টার্গেটগুলো ফিল আপ করতে হবে। তো আপনারা যদি প্রথমে একটু লক্ষ্য করেন যে আমার পঞ্চাশটা ফলোয়ারের টার্গেট দেওয়া হয়েছে, এখান থেকে আমার উনত্রিশটা অলরেডি চলে এসেছে। এখানে দশটা পোস্ট করতে বলেছে, আমি নয়টা পোস্ট অলরেডি করে ফেলেছি। এখানে পঞ্চাশটা কমেন্টের রিপ্লাই দিতে বলেছে, চোদ্দটা কমেন্টের রিপ্লাই আমি করে ফেলেছি। তারপর একদম লাস্টে যদি দেখাই, এখানে পনেরোটা পাবলিক পোস্ট করতে বলেছে, আমি অলরেডি এটা ফিল আপ করে ফেলেছি। সো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারপর আপনি যদি এখান থেকে বের হয়ে যান, এখানে বলছে যে এখানে আরো একটা অপশন আছে turn your story into reel, অর্থাৎ আপনি যদি এখানে ট্যাপ দিয়ে দেন, এখানে যদি চলে আসেন, আপনাকে বলছে যে আপনার রিল ভিডিওগুলো থেকে বা আপনার স্টোরিগুলো থেকে আপনি চাইলে এখান থেকে ক্লিপগুলো নিয়ে নিয়ে আপনি একটা রিল তৈরি করতে পারেন। এগুলো ফেসবুকের টার্গেট, আপনি চাইলে এগুলো ফিল আপ করতে পারেন। তারপর নিচে যে অপশনটা দিয়েছে, এই যে রেসপন্স টু your comment, অর্থাৎ আপনাকে বলছে আপনার পোস্টগুলোতে যারা কমেন্ট করছে সেই কমেন্টের রেসপন্স করার জন্য। অর্থাৎ আমি যদি এখানে এখানে ট্যাপ দিয়ে দিই, তো আমাকে এখানে একজনে ঈদ মোবারক জানিয়েছে, সো আমি এখান থেকে তাকেও কন্টিনিউ ঈদ মোবারক জানিয়ে দেবো। এটা হচ্ছে কমেন্টের রিপ্লাই, ঠিক আছে? তো আপনারা চাইলে এই এইভাবে করে আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা ফিল আপ করতে পারেন, তাতে করে আপনাদের পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। সো তারপর এখানে আরো একটা অপশন রয়েছে ইনভাইট, অর্থাৎ আপনাকে যারা আপনার পোস্টগুলোতে যারা লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে, তারা আপনার ফ্রেন্ড লিস্টে নেই বা আপনাকে ফলো করে নাই, তো আপনি চাইলে তাদেরকে এখান থেকে ইনভাইট পাঠিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে ট্যাপ দিয়ে দিলাম, আমি অলরেডি ইনভাইট পাঠিয়ে দিয়েছি, সেজন্য অপশনটা এখানে দেখাচ্ছে না, আপনারা এখানে এসে ইনভাইট পাঠিয়ে দিতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।